আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো দোস্তরা, কেমন আছেন? ভাই বন্ধুরা কেমন আছেন? বহুদিন পর আপনাদের সামনে আসা একটি টপিক নিয়ে। বহুদিন পর পলাতক মানুষকে আনা, কারো স্বামী চলে গেছে বা স্ত্রী চলে গেছে, আসতেছে না, তাকে আনার জন্য এই তকদিরটি আপনারা যারা করতে চান তারা ইনশাল্লাহ করতে পারবেন। নিয়ম সহকারে দেওয়া হলো, এখানে সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা সহকারে দেওয়া হলো। আপনারা যারা করতে চান করতে পারেন, আর যারা করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো যত্ন সহকারে করে দেওয়া হবে। যাদের যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা এই আমলটি করলে ইনশাল্লাহ তিন থেকে সাত দিন অথবা একুশ দিনের মধ্যে আপনার স্ত্রী অথবা স্বামী অথবা ভাই বা বোন যে চলে গেছে তাকে ফিরিয়ে আনতে পারবেন। তিন দিন হইতে সাত দিন, অতিরিক্ত সময় এগারো দিন বা সতেরো দিনের মধ্যেও চলে আসবে। যেখানে যাবে যাক ও চলে আসবে। আপনারা যদি নিয়ম সহকারে এই কাজটি করতে পারেন ইনশাল্লাহ পলাতক ব্যক্তি ফিরিয়ে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।